বাংলাদেশ প্রস্তুক প্রকাশক ও বিক্রেতা সমিতি মুন্সিগঞ্জ জেলার বার্ষিক সাধারণ সভা দু হাজার একুশ পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। ষোলোই আগস্ট মঙ্গলবার শহরের ফ্রেঞ্চ কিচেন পার্টি প্যালেসে অনুষ্ঠিত হয় এই জমকালো অনুষ্ঠানের। সভায় উপস্থিত ছিলেন সমিতির সকল সদস্যসহ বিশিষ্ট প্রকাশক ও বিক্রেতাগণ। এ সময় আলোচকরা প্রকাশনা শিল্পের উন্নয়ন, পাঠকের কাছে বই সহজলভ্য করা এবং প্রকাশনা খাতে নানা চ্যালেঞ্জ মোকাবেলার কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এছাড়া নতুন প্রজন্মকে বইমুখী করে তোলার আহ্বান জানানো হয়। অনুষ্ঠান শেষে সদস্যদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মতবিনিময় অনুষ্ঠিত হয়। বাংলাদেশ প্রস্তুক ও বই বিক্রেতা সমিতি মুন্সিগঞ্জ জেলার আহ্বায়ক মোহাম্মদ ইউসুফ আলীর সভাপতিত্বে ও সদস্য সচিব মনিরুজ্জামান মনিরের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি ও সাংগঠনিক স্ট্যান্ডিং কমিটির আহ্বায়ক মোহাম্মদ গোলাম এলাহি জায়েদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির পরিচালক সহসভাপতি শেখ আজিজুল ইসলাম, কেন্দ্রীয় নির্বাহী কমিটির পরিচালক এম আনোয়ারুল ইসলাম স্বপন, কার্যনির্বাহী কমিটির পরিচালক আব্দুর রব মোশাররফ, আবুল বাশার ফিরোজ শেখ, মোহাম্মদ মনিরুজ্জামান খান, মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তাক, মাহতাবুদ্দিন মিলন। বাংলাদেশ প্রস্তুক প্রকাশক ও বিক্রেতা সমিতির এই বার্ষিক সাধারণ সভা বইপ্রেমী মানুষের মধ্যে নতুন উদ্দীপনার সঞ্চার করেছে।
বাংলা বাজারের বা বাংলাদেশের কোন অসদস্য পুস্তক প্রকাশক তারাও বই বিক্রি করতে পারবে না। অর্থাৎ কোন প্রকাশক যদি সমিতির সদস্য না হয় আর সে বই বিক্রি করবে, সেটা সম্ভব না। এরপরে আরেকটা সিদ্ধান্ত হলো, আমরা সমিতি থেকে যে কমিশন নির্ধারণ করে দেওয়া হয় কেজির পুস্তকের ব্যাপারে, যে সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, একশো পার্সেন্ট দিলে বলবে, কলিজাটা কাটতে দেওয়ার পরে বলবে যে লবণ মাখাই দাও নাই, লবণ মাখাই দেওয়ার পরে বলবে যে এটা বাড়িতে এনে দাও নাই কেন। এই কেজির পুস্তকের ব্যাপারে যে একটা বিশৃঙ্খলা আছে, আপনারা নিশ্চিত থাকেন আমরা আবার নির্দিষ্ট কমিশনে বিক্রি করব। এই ব্যাপারে কেউ মূলামূলি করবেন না। এবং যদি কেউ কোনো প্রকাশক এভাবে অতিরিক্ত দামে আমাদের নির্দিষ্ট সমিতির নির্দিষ্ট কমিশনের বাইরে বিক্রি করে, তাহলে তার দোকান বন্ধ থাকবে, তার ব্যবসা বন্ধ থাকবে।
আজকে আমরা দীর্ঘদিন পরে দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁচিশ আজকে বার্ষিক সাধারণ সভা বাংলাদেশ পুস্তক প্রকাশক বিক্রেতা সমিতি মুন্সিগঞ্জ জেলা শাখার সকলকে মুন্সিগঞ্জ জেলার ছয়টি থানায় সদস্যদের নিয়ে আজকে বার্ষিক সাধারণ সভা। সেই বার্ষিক সাধারণ সভাটা করার উদ্দেশ্য হলো একটাই, যে আমাদের ঐক্য, আমাদের সকলে মিলেমিশে আমরা ব্যবসা করব, ব্যবসাটা সুশৃঙ্খলভাবে করব এবং শান্তিপূর্ণভাবে আমরা ব্যবসা সম্পন্ন করব, নীতিমালা মানব।
গায়ের দামে বই কিনি, আলোকিত দেশ গড়ি, এই লক্ষ্যে আমরা স্লোগানের মাধ্যমে আমরা এই ব্যবসা পরিচালনা করব। নীতিমালা ব্যবসার সমৃদ্ধি আনবে, এই আশা ব্যক্ত করছি আমরা।
আজ আমরা মুন্সিগঞ্জ পুস্তক পরিবার একত্রিত হইতে পেরে, সুন্দরভাবে আজকে সভাটি সম্পন্ন করা করতে পেরে আমরা খুবই আনন্দিত এবং।
বই ব্যবসায়ের ক্ষেত্রে ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণের জন্য নীতিমালা বাস্তবায়ন সহ আমাদের মরণোত্তর ভাতা এবং আমাদের ব্যবসায়ীদের মেধাবী সন্তানদেরকে কীভাবে সহযোগিতা করা যায়, এইসব বিষয়ের উপরে আমাদের আজকে অনেকগুলো সিদ্ধ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। আমরা আশা করি আমাদের এই সিদ্ধান্তের মাধ্যমে আমাদের এই সমিতি আগামী দূর আরও অনেক দূর বেগবান হবে।
একটা সুন্দর মডেল ব্যবসা হিসেবে তৈরি করতে চাই, এটি আমার ধারণা। বাস্তবতা হলো আমাদের নীতিমালা, নীতিগত সিদ্ধান্ত নিয়ে আমি মুন্সিগঞ্জ জেলাকে একটা সুন্দর পুস্তক বিক্রেতা সমিতির আওতায় এনে আমি একটা মডেল তৈরি করে সারা মুন্সিগঞ্জ এবং বাংলাদেশ থেকে একটা মডেল তৈরি করে সুন্দর চেষ্টা করতে ইচ্ছুক।
Desk report, news seventy one dot T V, Munshiganj.